আসসালামু আলাইকুম, welcome করছি Liza's kitchen থেকে শরবতে মহব্বত রেসিপিটা দেখার জন্য। এই শরবতটা হচ্ছে ইন্ডিয়ানদের খুব জনপ্রিয় একটা শরবত, এখন বাংলাদেশেও সচরাচর পাওয়া যায়। এই শরবতটা এখন বাংলাদেশের দেশিরাও অনেক পছন্দ করে। এই গরমে খেলে কলিজা ঠান্ডা হয়ে যাবে সবার। খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে এটা আমি তৈরি করে নিয়েছি। এই শরবতটা যদি পুরো রেসিপিটা দেখতে চান তাহলে আমার সাথে থাকেন, পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। চলুন আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি 4 ভাগের 1 ভাগ তরমুজ নিয়েছি, এটা এখন কেটে নিচ্ছি। কেটে আমি ছোট ছোট টুকরা করে নেব। এই তো আমি কেটে নিয়েছি। এখন এক পিসকে আমি ছোট ছোট টুকরা করে নেব। এখানে আমি তরমুজগুলো ছোট ছোট টুকরা করে নিয়েছি। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে এভাবে জুস বের করে নেব তরমুজের। এভাবে বের করলে খুব সহজে জুস বের হয়ে যায়। ব্লেন্ডারও করতে পারেন আপনারা চাইলে। এভাবে করে প্রায় 1 কাপের বেশি আমি জুস বের করে নেব। আমি খুব অল্প পরিমাপে তৈরি করব, আপনারা চাইলে বেশি পরিমাপেও তৈরি করতে পারেন। এখানে আমি 1 কাপের বেশি বের করে নিয়েছি তরমুজের জুস। এখানে আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা 1 গ্লাস গরুর তরল দুধ ইউজ করছি। এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চিনির বদলে কনডেন্স মিল্ক ইউজ করতে পারেন। আমি ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজে ঝটপট তৈরি করব। আবার এখানে কালার সৌন্দর্যের জন্য আরও কালারফুল করার জন্য রুহ আফজা ইউজ করতে পারেন বা ফুড কালার ইউজ করতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী আমি কোনো কালার বা কোনো কিছু ইউজ করি নাই, খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে আমি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এভাবে তৈরি করতে পারেন, অনেক মজাদার হয় এভাবেও। এখন আমি আগে থেকে টুকরো করে রাখা তরমুজগুলো উপর দিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন বরফের টুকরাগুলো দিয়ে দিয়েছি। আর হচ্ছে আপনারা বেশি ঠান্ডা খেতে না চাইলে বরফের টুকরাগুলো স্কিপ করতে পারেন। এই গরমে তো এই বরফের টুকরা দিলে একবারে ঠান্ডা হয়ে কলিজা ঠান্ডা হয়ে যাবে খেলে। এখন আমি খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে আমি এই শরবতটা তৈরি করে নিয়েছি। এখন আমি খাওয়ার জন্য পরিবেশন করে নেব। এক এক করে সব গ্লাসে আমি পরিবেশন করে নেব।
যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন তারা কেমন হয়েছে কমেন্টস বক্সে জানাবেন। আর নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, লাইক কমেন্টস দিতে ভুলবেন না। সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকেও সাপোর্ট করব। আপনাদের এক একটা কমেন্টসে আমাকে নতুন নতুন রেসিপি করতে অনেক উৎসাহ জাগায়। এই যে অনেক মজাদার হয়েছিল, খেয়ে কলিজা ঠান্ডা করে নিয়েছিলাম। আপনারাও এভাবে তৈরি করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।